এই ঠান্ডা ঠান্ডা দিনে গরম গরম আলুর পরোটা হলে কেমন হয়? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যারা আলুর পরোটা খেতে পছন্দ করে তাদের জন্য আজকের রেসিপি। আলুর পরোটা বানানোর জন্য প্রথমেই আমি 3টা আলু সিদ্ধ করে একটু মথে নিয়েছি। আলুর পরোটা বানানোর জন্য কিছু টিপস অ্যান্ড টিপস থাকবে। এই টিপসগুলো ফলো করলে আপনিও পারবেন খুব সহজে আলুর পরোটা বানাতে। প্রথমেই দিচ্ছি 6 থেকে 7টা কাঁচামরিচ ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে। ঝালটা যে যতটা খেতে পছন্দ করে ওরকমই অ্যাড করবে, তবে আলুর পরোটা একটু ঝাল হলে ভালো হয় টেস্ট। এখানে একটা টিপস রয়েছে, আলুটা পরোটার জন্য সিদ্ধ করলে একটু টাইট করে সিদ্ধ করতে হবে, কাদা কাদা নয়। দুইটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। একেবারে ঝামেলা মুক্ত একটা রেসিপি, মজার, এতটাই মজার। ঘরে থাকার উপকরণ দিয়ে আপনি চাইলে আলু পরোটা বানিয়ে নিতে পারেন। আজকে আমি আলুর পরোটা তৈরি করব আটা দিয়ে। 2.5 কাপ আটা দিয়েছি আমি। আলু অথবা আটা আপনাদের সদস্য অনুযায়ী আপনি নেবেন। এবার আলু আর আটা একসাথে মেখে নিচ্ছি। লবণ দিব স্বাদ মতন, চিনি দিব 2 চামচ, ঘি অ্যাড করে দিব 2 চামচ। সুন্দর একটা ফ্লেভার আসবে পরোটা থেকে। আপনি চাইলে এখানে রান্নার তেলটাও অ্যাড করতে পারেন। সব উপকরণগুলো হাতে মিলিয়ে আমি নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে শক্ত একটা ডো তৈরি করে নেব। সাবধান, এখানে কিন্তু পানিটা একবারে দিতে যাবেন না। পর্যায়ে একটা টিপস, এখানে যদি আপনি একটু পানির পরিমাণটা বেশি হয়ে যায় এই ডোটা তৈরি করতে, তাহলে কিন্তু পরোটা হবে না, একেবারে ছেড়ে দেবে পরোটা। আর এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সাথে সাথে আপনি পরোটা বানিয়ে নেবেন। দেখতে দেখতে শীত চলে এসেছে। এই শীতের দিনে আলুর পরোটা সপ্তাহে 3 থেকে 4 দিন খাবো, এত টেস্ট আলুর পরোটা। আপনি চাইলে আলুর দম দিয়ে আলুর পরোটাটা সার্ভ করতে পারেন। আজকে আমরা মিক্স সবজি দিয়ে আলুর পরোটা খাবো। দেখলেন তো ভাইয়া পুরা কত সহজ আলুর পরোটা তৈরি করা। খুব অল্প উপকরণ দিয়ে আলুর পরোটা তৈরি করা যায়। আর নয় হোটেলে, দামি দামি রেস্টুরেন্টে কিন্তু এই আলুর পরোটা আমরা অনেক চড়া দামে কিনে খেয়ে থাকি। আজকে থেকে বাসায় এই আলু পরোটা তৈরি করে খাবো, কেমন? যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন, ছোট করে একটা কমেন্ট করে দিবেন কেমন হয়েছে। আলুর পরোটা রেসিপি ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করে সবাইকে নিয়ে খাবেন। আলুর পরোটা বাসায় একবার তৈরি করলে আপনার ছেলেমেয়েরা হয়ে যাবে আপনার ফ্রেন্ড, আর ভাইয়া তো আপনার পিছুই ছাড়বে না। এখানে একটা টিপস রয়েছে, আলুর পরোটা তৈরি করতে কখনো গরম পানি দিয়ে আটাটা মাখতে যাবেন না, তাহলে কিন্তু ছেড়ে দিবে, কাদা কাদা হয়ে যাবে, পরোটা তো হবেই না, বরঞ্চ সব কিছু আপনার জলে যাবে। আমার আজকের আলুর পরোটা রেসিপি যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ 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 একটা লাইক দিয়ে ছোট করে একটা কমেন্ট করে আমার পাশে থাকবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে। নতুন আপুদের ক্ষেত্রে বলছি, আপনিও পারবেন 100% আলুর পরোটা বাসায় তৈরি করতে। এই জন্য কি করতে হবে, রেসিপিটা পুরো দেখতে হবে, কোনো অংশে স্কিপ না করে। এরকম মজার মজার রেসিপি নিয়ে আবারও ফিরে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।